মহারাজা নন্দকুমার রায়ের বাড়ির পুজো প্রায় চারশো বছরের পুরনো। পরিবার সূত্রে জানা গেছে, ষোলোশো চৌষট্টি সালে বীরভূম জেলার ভদ্রপুরে মহারাজা নন্দকুমার রায়ের পিতা পদ্মনাভ রায় এই পুজো প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে নবাব আলীবর্দী খায়ের দেওয়ান লাভ করেন মহারাজা নন্দকুমার রায়। এই পুজো বীরভূম থেকে কাঠামো নিয়ে এসে এই রাজবাড়িতে প্রতিষ্ঠা করেন। এই রাজবাড়ির পুজোর মূল বিশেষত্ব এই যে, প্রথমত এখানে কোনো পশু বলি হয় না, তার পরিবর্তে মাসকলাইয়ের বলি দেওয়া হয়। দশমীর দিন দশমীর ঘট বিসর্জন দিয়ে অপরাজিতা পুজো করা হয়। আর এই রাজবাড়ির পুজো হয় বৈষ্ণব মতে। বিসর্জনের দিন মাকে ঘাড়ে করে নিয়ে গিয়ে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। ইংরেজ বা নবাবরা এই পুজোয় আসতেন, প্রজারাও এই পুজোতে সমানভাবে অংশগ্রহণ করতেন। আর পুজোর সময় নাটক, কীর্তন, যাত্রা, মেলা এই সমস্ত কিছু হতো। যদিও সেগুলো এখন আর হয় না। তবে পুজোর নিয়ম নীতি মেনে একইভাবে হয়ে আসছে এই বাড়ির পুজো।
একই হয়ে আসছে।
না, আমাদের উপাচার অনুযায়ী যদি বলা হয় তাহলে মায়ের পুজোর কোনো রকম পার্থক্য নেই। যেমন নিয়ম নীতি তেমন মেনেই পুজোর ব্যবস্থা করা হয়। এবং সেই সময় আমি শুনেছি যেসব তোপের আওয়াজে এবং বন্দুকের গুলির আওয়াজে, যেমন বিভিন্ন রকম ধরুন কলা বউয়ের স্নান সপ্তমীর দিন সন্ধ্যের সময় তোপের ধ্বনি হতো, দশমীতে হতো, সেই বিষয়গুলো এখন হয় না বিভিন্ন রকম আইনি জটিলতার জন্য। এবং তখন যাত্রা মঞ্চ হতো এখানে, বিভিন্ন চার দিন ধরে অনুষ্ঠান হতো, কীর্তন হতো, সে বিষয়গুলোও এখন হয় না। কিন্তু নিয়ম নীতি বা অনুযায়ী বা আমাদের যে ফ্যামিলি গেট টুগেদার, আত্মীয় স্বজন প্রতিবেশীদের আসা, বর্তমানে যেভাবে পুজোর আমরা আনন্দের উপভোগ করি সেই বিষয়ে কোনো রকম কোনো ছেদ পড়েনি।
আর শুনলাম বৈষ্ণব মতে পুজো হয়।
হ্যাঁ, আমাদের মা দুর্গার এখানে বৈষ্ণব মতে শক্তি পুজো হয়, মাসকলাইয়ের বলি হয় এবং সম্পূর্ণ নিরামিষ ভোগ হয় মা দুর্গার। এবং দশমীর দিন অপরাজিতা পুজো হয় মা দুর্গার ঘট বিসর্জনের পর, এবং সেই পুজোর পর আমাদের ইলিশ মাছ দিয়ে সাইত করা হয়। সে সময় আবার ইলিশ মাছ আমাদের বাড়িতে এসে মৎস্য মুখের যে বিষয়টা হয় যে মাছের আবার আমিষের ভক্ষণ শুরু হয়।
আর এই দশমীর দিন
দশমীর দিন মা দুর্গার ঘট বিসর্জনের পর অপরাজিতা রূপী মা দুর্গাকে পুজো করা হয়। তারপর ইলিশ মাছের সাইত হয়, এরপর সিঁদুর খেলা হয়, সবাই আসেন, আমাদের বাড়ির যে মারা আছেন তারা আসেন, প্লাস আত্মীয় স্বজন প্রতিবেশী পাড়ার যতজন আছেন ওনারা আসেন, সিঁদুর খেলেন, মা দুর্গার সঙ্গে সিঁদুরের সাথ হয়। এরপর সূর্য ডোবার আগে চতুর্দোলায় মা দুর্গার বিসর্জন হয়।
সেটা কীভাবে হয়?
চতুর্দোলা মানে বিষয়টা হচ্ছে যে বাঁশের স্ট্রাকচার হয়, সেখানে কাঠামোকে স্থাপন করা হয় এবং দুদিকে সমান সংখ্যক মানুষ থাকে, তারা ঘাড়ে করে নিয়ে গিয়ে পায়ে হেঁটে মা দুর্গার বিসর্জন করেন গঙ্গার ঘাটে আমাদের।
এই পুলিশ প্রশাসন কীরকম ভাবে ব্যবস্থা করে?
পুলিশ প্রশাসন আমি যতদিন দেখছি সম্পূর্ণ সহযোগিতা করেন। ওনারা আগে থেকে যোগাযোগ রাখেন আমাদের সাথে এবং পরে ওখানে যথেষ্টই পুলিশ পোস্টিং হয় যাতে কোনো রকম অসুবিধা আমাদের না হয় বা কোনো রিস্কের ইস্যু না হয়, সেই জন্য ওনারা খুব সাহায্য করেন।
পুরোটাই কি ঘাড়ে করে আহ, ঘাট পর্যন্ত যায়?
হ্যাঁ, সম্পূর্ণ আমাদের এই মন্দির থেকে ঘাড়ে করে ঘাট পর্যন্ত গিয়ে ওনারা বিসর্জন করেন। ওখানে আমাদের বাড়ির মানুষরাও থাকেন, আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই থাকেন।
পাশাপাশি তো রাধা মাধবের মন্দিরও আছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে নিত্য পুজো হয়। আমাদের রাধা গোবিন্দ রয়েছেন, তারপরে আমাদের মহাপ্রভু মহারাজা নন্দকুমারের প্রতিষ্ঠিত মহাপ্রভু রয়েছেন, ওনাদের নিত্য পুজো প্রত্যেক দিন হয়।
সেই সময় পুজোতে কি কারা অংশগ্রহণ করতো, নবাব বা ইংরেজরা কারা?
আমি শুনেছি সবাই অংশগ্রহণ করতেন। সেই সময় বিভিন্ন রকম রেস্ট্রিকশনস ছিল, কিন্তু তা সত্ত্বেও প্রচুর মানুষ আসতেন, জনগণ সাধারণ মানুষ আসতেন, তারা তেনারা অংশগ্রহণ করতেন। বিভিন্ন রকম যাত্রা কীর্তন হতো, সেখানেও অনেক মানুষের সমাগম হতো।
প্রথমে পুজোটা কোথায় হতো?
প্রথমে ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বীরভূম জেলার ভদ্রপুর গ্রামে মহারাজা নন্দকুমার রায়ের পিতা পদ্মনাভ রায় এই এই কাঠামোতে পুজোর প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীকালে নবাব আলীবর্দী খানের সময় মহারাজা নন্দকুমার রায় সুবে বাংলা দেওয়ানি লাভ করেন এবং এখানে উনি প্রাসাদ স্থাপন করেন। সেই কাঠামো বীরভূম থেকে এনে একই কাঠামোতে বর্তমানে এখনও পর্যন্ত আমাদের দুর্গাপুজো হয়।
তো আহ, তোমরা কীভাবে এনজয় করো পুজোর দিন?
আমরা সম্পূর্ণ বাড়ির যারা রয়েছি আমরা সবাই নিজে হাতে মায়ের পুজোর ব্যবস্থা করি। আমরা বিভিন্ন রকম মিষ্টি বানাই, নিজে হাতেই বানাই, কিছু কিছু রান্নাবান্নাও করে মায়ের ভোগে অর্পণ করি এবং সম্পূর্ণ মায়ের সেবা করতে আমাদের সারা দিন যায়। তাছাড়াও আমাদের আত্মীয়রা আসেন, পাড়া প্রতিবেশী সবাই মানুষরা আসেন, বিভিন্ন দর্শক আসেন। এইভাবে গল্প করে আনন্দ করে আমাদের দিনগুলো কাটে।
আগামী দিনেও কি এই এটা চলবে?
অবশ্যই একইভাবে চলবে। হ্যাঁ, অবশ্যই।
কি না?